হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকেও হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনের ডিসপ্লেটাকে অফ রেখে আপনি ভিডিও করে নেবেন। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সময় আমরা এমন কিছু জিনিস ভিডিও করতে চাই বা ইচ্ছা হয় যেটার কোনো পারমিশন নাই, অথবা এমন একটা পরিস্থিতি যে জিনিসটা আমি ভিডিও করলে আবার হামলার শিকার হব, সেই ভিডিওগুলি আমি কিভাবে করব। হ্যাঁ ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে আপনার ক্যামেরার কাজ চলবে কিন্তু মোবাইলটা অফ থাকবে এবং মোবাইলের মধ্যে দেখলে কেউ বুঝতেও পারবেন আপনি রেকর্ড করে নিচ্ছেন। জুম আছে, জুম ইন আউট সবই করতে পারবেন, কিন্তু তা চোখের পলকে হয়ে যাবে। তাহলে চলুন কিভাবে সেই কাজটি করবেন খুব সহজে দেখিয়ে দিব। প্রথমে আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস নামাতে হবে। এই কাজটি আপনি করবেন আপনার ভালোর জন্য। ভিউয়ার্স, আমি বারবার এই কাজটি করার জন্য বলতেছি, কোনো খারাপ কাজে এটি ব্যবহার করবেন না, কারণ একটা অ্যাপস যখন বানানো হয় এটার নেগেটিভ এবং পজিটিভ সবই থাকে। হ্যাঁ, প্লে স্টোরে যাবেন, গিয়ে লিখবেন XS camera. XS camera লেখার পর যে চার্টটা আসবে, অনেকগুলো আছে এখানে। আপনি যেটা, আমি সবগুলো ব্যবহার করে যেটি ভালো আপনাদের জন্য সেটা নিয়ে নিয়েছি। আপনারা এটাতে ক্লিক করে দেবেন। দ্বিতীয়টাতে আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, ওপেনে দিয়ে দিব। আর আপনারা ইনস্টল দেওয়ার পরে কিছু সেটিংস আছে, করে নেবেন, নেক্সট নেক্সট, এবং কিছু স্কিপ করে দিবেন, যেগুলো বুঝে বুঝে একবারে সহজ, এটা কোনো সমস্যা না, কেউ না বুঝে করলেও করতে পারবেন। এই অবস্থায় চলে আসলে পরে আপনারা খেয়াল করবেন উপরের দিকে আছে রেকর্ডস এবং শিডিউলার্স এবং নিচে আছে স্টার্ট ক্যামেরা। আপনি যখন ক্যামেরাতে স্টার্ট করে দিবেন তখন আপনার রেকর্ডটা শুরু হয়ে যাবে। আমরা স্টার্টে চলে গেলাম। স্টার্টে চলে যাওয়ার পরে আপনাকে হোম পেজে নিয়ে আসবে, আপনি বের হয়ে যাবেন এবং দেখবেন যে আপনার ক্যামেরাটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা ক্যামেরা এখানে হচ্ছে। আমি যদি বাতিটাকে ভিডিও ধরি, দেখতে পাচ্ছেন অনেক দূরে বাতিটা, আমি সেটা করতে পারছি। আর নিচে যে ডান পাশে আনলাম একটা ছোট্ট সুইচ, সবুজ বাতি, এটা হচ্ছে জুম আউট এবং জুম ইন। এই যে আমি এদিকে নিলাম, জুম আউট হচ্ছে, আর এদিকে নিলে জুম ইন হচ্ছে। মানে আমি দূরের যে বাতিটা চাঁদের মতো দেখা যাচ্ছে সেটাকে আমি ইনস্ট্যান্ট কাছে আনতে পারতেছি, বড় ক্যামেরার মতো আবার দূরও দিতে পারতেছি। কিন্তু ডিসপ্লেটা আমার এত ছোট যে কেউ আমার এখানে তাকালে বুঝতেও পারবে না, আমি আমার কাজ করে যাব, রেকর্ড হচ্ছে। তো ভিউয়ার্স, এই যে ভিডিওটা দিলাম, এই ভিডিওটা আপনারা খুব সহজে করে নিয়ে আপনার অনেক অনেক ডকুমেন্ট রেখে দিতে পারবেন আপনার ডকুমেন্ট হিসাবে, এবং আপনি এই ক্যামেরার রেকর্ডের মাধ্যমে আপনি আপনার মূল উদ্দেশ্যটা সেরে ফেলতে পারবেন। এখন হচ্ছে ভিউয়ার্স, আপনারা যদি এটা বন্ধ করে দিতে চান, ডিরেক্টলি আপনি এই ডিসপ্লেতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার আপনাকে ওই পেজে নিয়ে আসবে। রেকর্ড কিন্তু চলতে থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এবং রেকর্ডটা চলা অবস্থায় নিচে স্টপ লেখা দেখলে আপনি স্টপে ক্লিক করে দিবেন। এই যে স্টপে ক্লিক করে দেওয়ার পরে সাকসেসফুলি সেভড হয়ে গেছে আমার ভিডিওটা। এবং আবার আমি এই ভিডিওটা দেখতে পাবো যে উপরে রেকর্ডসে, হ্যাঁ এখনই বুঝিয়ে দিলাম রেকর্ডসের কাজটা কি। এই যে উপরে রেকর্ডটা আছে, তো রেকর্ডটা বিভিন্ন সময় ওনাদের অ্যাড আসতে পারে, রেট করে দেওয়ার জন্য বলতে পারে, লাইক কমেন্ট এগুলো দিয়ে দিবেন। এগুলো আসলে আপনি আবার ক্লিক করে দেবেন, নো প্রবলেম। এই যে রেকর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে চলে গেলে আপনি
আপনাকে হোম পেজে নিয়ে আসবে, আপনি বের হয়ে যাবেন এবং দেখবেন যে
দেখতে পাচ্ছেন আমার ভয়েসটা শোনা গেছে। আমি আপনাদের যা যা বলেছি এবং যা ভিডিও করেছি দেখেন বড় স্ক্রিনে চলে আসছে। তার মানে ছোট্ট ক্যামেরা দিয়ে করলেও আমি অনেক বড় দেখাচ্ছি সেটাকে। তো ভিউয়ার্স, এখান থেকে ডিরেক্টলি বের হয়ে যাবেন বা বের হয়ে যাচ্ছি আমি। এবং আপনাদেরকে অনুরোধ করব, এভাবে আপনি আপনাদের কাজগুলো সেরে নেবেন এবং পাশাপাশি SMTV-র পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার দেবেন। আর কী কী ধরনের ভিডিও দেখতে চান তা লিখে দেবেন। ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আপনাদের কাজের জন্য আমাদের 5 থেকে 6 জন এক্সপার্ট টিম আছে, তারা দেখে দেখে সেই ভিডিওগুলো আমরা চয়েস করে আপনাদের কমেন্টের মাধ্যমে এবং আপনাদের জন্য পরিবেশন করি। তো ধন্যবাদ ভিউয়ার্স সবাইকে, আসসালামু আলাইকুম।